দর্শক, আজকেও কিন্তু আপনাদের জন্য একটি ধামাকা চমক নিয়ে চলে আসছি। আর আমার দুই পাশে দুইটি ক্রাউন মাইক্রোর ফোর কিলো ইনভার্টার দেখতে পাচ্ছেন। আর আপনারা কিন্তু চব্বিশ ভোল্টের ইনভার্টারের মধ্যে এটাই সবচেয়ে বেস্ট ইনভার্টার এবং সবচেয়ে বেশি ওয়ারেন্টির ইনভার্টার কিন্তু ক্রাউন মাইক্রো ইনভার্টার। আপনারা সবাই জানেন যে এটা চার বছরের ওয়ারেন্টি থাকে এবং এই ইনভার্টারে কিন্তু আপনারা নাইনটি এইট পার্সেন্ট লোড দিতে পারবেন। যেমন এখানে যেহেতু চার হাজার ওয়াটের ইনভার্টার দেওয়া, তো আমরা এখানে ছত্রিশশো সামথিং ওয়াট, মানে ছত্রিশ ওয়াট কিন্তু আমরা লোড অলরেডি নিতে পারবো। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Solar System BD তে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকে কিন্তু আমরা সবচাইতে বেশি ওয়ারেন্টি সহ যে ইনভার্টার এবং সবচেয়ে বেশি ওয়ারেন্টি সহ যে লিথিয়াম ব্যাটারি আছে সেই ব্যাটারি নিয়ে আজকে আমরা কথা বলবো। এবং আপনাদের সামনে আমরা যে দুইটি লিথিয়াম ব্যাটারি দেখাচ্ছি, এলবি টপসন ব্র্যান্ডের ছয় হাজার সাইকেলের একশো এম্পিয়ারের এই লিথিয়াম ব্যাটারিতে কিন্তু আপনারা পঁচিশশো ষাট ওয়াট এম্পিয়ার আওয়ার আপনি ব্যবহার করতে পারবেন এবং এইটাতে কিন্তু আপনার ভালো একটা আউটপুট ব্যাকআপ নিতে পারবেন, লং টাইম ব্যাকআপ নিতে পারবেন। আমরা এই একশো এম্পিয়ারের যে ব্যাটারিগুলো আছে এগুলো দিচ্ছি হলো ক্রাউন মাইক্রোর ফোর কিলো ওয়াটের একটি হাইব্রিড সোলার ইনভার্টারের সাথে। এখানে আমার দুইটি ইনভার্টার দেখতে পাচ্ছেন, দুইটাই ক্রাউন মাইক্রোর ফোর কিলো ওয়াটের এবং ফোর কিলো ওয়াটের যে ইনভার্টারগুলো আছে সবচেয়ে বেস্ট এবং ভালো মানের ইনভার্টার। আপনারা যারা ক্রাউন মাইক্রো ব্র্যান্ড সম্পর্কে জানেন তাদের তাদের তো আসলে নতুন করে বলার কিছু নেই। যারা বেশি ওয়ারেন্টির ইনভার্টার নেবেন, যারা লং টাইম ব্যবহার করতে চাচ্ছেন, আর তারা অবশ্যই এই ক্রাউন মাইক্রো ইনভার্টার নিতে পারেন। ফোর কিলো ওয়াটের ইনভার্টার, এটা চার বছরের ওয়ারেন্টি আছে এবং এটা কিন্তু পিওর সাইন ওয়েভ একটি ইনভার্টার। আপনারা যারা আইএসপির ব্যবসা করেন এবং বা যারা আপনারা কোনো ডিভাইস বলতে আপনার সার্ভার রিলেটেড যারা ব্যবহার করতে যাচ্ছেন, তারা কিন্তু এই ক্রাউন মাইক্রো ইনভার্টারটা ব্যবহার করতে। ক্রাউন মাইক্রোর এখানে শুধু ফোর কিলো না, ক্রাউন মাইক্রোর four kilo, six kilo, eight kilo, three point six kilo, ten kilo সব ধরনের ইনভার্টার কিন্তু ক্রাউন মাইক্রোর আছে এবং অনগ্রিড ইনভার্টারও ক্রাউন মাইক্রোর আছে। শুধু অনগ্রিড, অনগ্রিড হাইব্রিড আছে, শুধু অনগ্রিড আছে, অফগ্রিড হাইব্রিডও আছে। তো তিন ক্যাটাগরি কিন্তু ইনভার্টার হয় আপনি ক্রাউন মাইক্রোর ব্র্যান্ডের। আর এখানে আমরা এই ক্রাউন মাইক্রোর সাথে যে আপনার এলবি টপসন ব্যাটারি দিচ্ছি, এটারও কিন্তু বড় সাইজের ব্যাটারি হয়। ঠিক আমার আরেকটা ব্যাটারি আছে এখানে ষোলো কিলো ওয়াটের। আপনারা যারা আটচল্লিশ ভোল্টে যারা ইনভার্টার ব্যবহার করবেন, যারা ছয় হাজার ওয়াট, আট হাজার ওয়াট, দশ হাজার ওয়াট এবং পনেরো হাজার ওয়াট, যারা এ ধরনের বড় ব্যাকআপ নেবেন, যারা লিফট চালাতে চাচ্ছেন বা যাদের বেশি এসি আছে, যেমন তিন থেকে চারটা এসি চালাবেন, লাইট, ফ্যান, টিভি, ফ্রিজ, পানির মোটর সব যারা চালাবেন তাদের জন্য এই ধরনের বড় ব্যাটারিগুলো ব্যবহার করবেন। এটাতে আপনার স্টোরেজগুলো বেশি আছে, আপনি ব্যাকআপ টাইম বেশি নিতে পারবেন। যেমন এখানে আমরা একটি সেট আপ রেডি করে রাখছি, এটা হলো আপনি এগারো কিলো ওয়াটের একটি সেট আপ। এই সেট আপটি যাবে হলো আমাদের সিলেটে। আমরা সিলেটে এটা ডেলিভারি দেবো একদম এরকম স্ট্যান্ড সহ ফুল রেডি একটা কমপ্লিট সেট আপ দিব। আর এই পাশে যে দুইটা সেট আপ দেখতেছেন, এটা হলো আমাদের ক্রাউন মাইক্রোর ফোর কিলো ওয়াটের একটি দুইটি সেট আপ দুই ভাইয়ের জন্য। দুই ভাই প্রবাসী, তো যেহেতু প্রবাসী ভাইরা আমার ভিডিওগুলো বেশি দেখে থাকেন, আপনাদের জন্য যেটা বলতে চাচ্ছি যে আপনার যেহেতু আপনার বাইরে থাকেন, এগুলা ইনভার্টারগুলোতে প্রবলেম হলে আসলে দেখার মতো এরকম কেউ থাকে না বাসাতে, পুরুষ মানুষ কম থাকে। তো সেই জন্য আপনারা একটু বেশি মেয়াদের ওয়ারেন্টি এবং বেশি মেয়াদের যাতে বেশি ব্যাকআপ টাইম পান এরকমের ভালো ব্যাটারি যদি আপনারা ব্যবহার করেন, তাহলে আপনারা এলবি টপসান এবং আপনি ক্রাউন মাইক্রোর ব্যাটারিগুলো ইউজ করতে পারেন। এছাড়াও আমাদের কাছে লাক্স ওয়াটের ব্যাটারিগুলো পাবেন। এটা যেমন ওয়াল মাউন্ট, এটাও চব্বিশ ভোল্ট, এটা দেখেন এই যে পঁচিশ পয়েন্ট সিক্স ভোল্ট একশো এম্পিয়ার, এটাও কিন্তু পঁচিশ পয়েন্ট সিক্স ভোল্ট একশো এম্পিয়ার। তো এটা হলো ওয়াল মাউন্ট একটি ব্যাটারি, এটা ডিসপ্লে আছে, এটা ডিসপ্লে আছে, আপনার ডিসপ্লের মাধ্যমে এই কত পার্সেন্ট চার্জ আছে, কত ভোল্টেজ আছে সবকিছু দেখতে পারবেন ডিসপ্লের মাধ্যমে। এটা হলো আপনার লাক্স ওয়ার্ডের একটি ওয়াল মাউন্ট আপনার প্রিজমেটিক সেলের একটি ব্যাটারি। আর এক লাক্স ওয়ার্ডের আরো একটি ব্যাটারি আছে, এটা হলো বারো ভোল্টের দুইশো এম্পিয়ার ব্যাটারি। আপনারা দেখতে পাচ্ছেন যে বারো ভোল্টের দুইশো এম্পিয়ার একটি ব্যাটারি আছে আমাদের কাছে। এটা কিন্তু আপনার ছয় বছরের ওয়ারেন্টি আছে এবং এটাতে কিন্তু আপনি পাঁচ হাজার সাইকেল আছে, যে সাইকেলটা দেওয়া আছে পাঁচ হাজার সাইকেল দেওয়া আছে। আর আপনার এলবি টপসন হলো ছয় হাজার সাইকেল। তো আলহামদুলিল্লাহ দুইটা ব্যাটারি কিন্তু ভালো, এটা একশো এম্পিয়ার, এটা হলো দুইশো এম্পিয়ার। তো এই ব্যাটারিগুলোর সাথে আপনি যেমন এখানে চব্বিশ ভোল্ট আপনার ক্রাউন মাইক্রো দিছি, এছাড়া আমাদের বিভিন্ন ব্র্যান্ডের ইনভার্টার আছে, যে যাদের যেরকম পছন্দ আপনারা সোরোটেক নিতে পারেন, টেলিজেন নিতে পারেন, সান আপনার এখানে ইসান পাওয়ার নিতে পারেন এবং লাক্স ওয়ার্ডের সাথে লাক্স ওয়ার্ডের ব্যাটারি এবং লাক্স ওয়ার্ডের ইনভার্টারও আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রত্যেকটা কোম্পানিরই কিন্তু আপনার ইনভার্টার সহ আপনার ব্যাটারি আছে এবং আমরা এই Solar System BD এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে ফুল প্যাকেজ হিসাবে নিতে পারবেন, একদম যেই ব্র্যান্ডের ব্যাটারি ওই ব্র্যান্ডেরই আপনি ইনভার্টার নিতে পারবেন। তো টোটাল যে প্যাকেজগুলো সেগুলো কিন্তু আমরা আপনাদেরকে একদম বাসায় গিয়ে লাগিয়ে তারপরে আপনার হ্যান্ড ওভার দিয়ে এক লাইট ফ্যান জ্বালিয়ে দিয়ে তারপর আমরা দেখাই দিয়ে আসবো। ঠিক একই রকম আমাদের এই যে দুইটা প্যাকেজ দেখতেছেন, এই দুইটা প্যাকেজ আমরা চলে নিয়ে চলে যাব আমাদের কুমিল্লাতে। তো কুমিল্লাতে এটা যখন ফুল সেট আপ হবে ওইখানে সেট আপের ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। আমরা এই দুইটি সেট আপ ফুল কমপ্লিট করার পরে কিন্তু আমরা একটা সেট আপের টোটাল কমপ্লিট ভিডিও আপনাদেরকে দিব। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন যে ভিডিওটা নিয়ে আসতেছি এটাতে অবশ্যই ফলো রাখবেন। আমাদের এই সেট আপে যাচ্ছে কচুয়া হোসেনপুর। যারা হোসেনপুর থেকে যদি আমাদের এই ভিডিও দেখেন অবশ্যই আমাদেরকে জানাবেন কমেন্টের মাধ্যমে।